Hello guys, welcome to blog 30. So আজকে যাচ্ছি হচ্ছে ঢাকা ওয়ারিতে। ওয়ারিতে পর্যন্ত যাচ্ছি হচ্ছে আমি ওয়েল ফুডে যাব আজকে, কারণ ওয়েল ফুডে একটা আইসক্রিম যেটা হচ্ছে আমি ধানমন্ডি ওইখানে একটা ওয়েল ফুডের ব্রাঞ্চে খেয়েছিলাম। সো ওই আইসক্রিম ললিটা আসলে আমার এত পছন্দ যে আমি কোনো জায়গায় খুঁজে পাচ্ছিলাম না। তো খোঁজ নিয়ে দেখলাম যে ওয়ারিতে পাওয়া যায়। তো কথা না বলে আমি হচ্ছে আজকে ওয়ারিতে চলে যাব। এখন প্রায় বিকেল 5:30। আর এটা হচ্ছে সবাই চিনেন, যারা যারা চিনেন এই জায়গাটা, আমি নাম বলতে চাচ্ছি না। সো কমেন্ট করে জানাবেন যে এটা পুরান ঢাকার কোন এরিয়া হতে পারে। তো আজকে রাস্তায় মোটামুটি জ্যাম ভালোই ছিল, বাট তারপরও জ্যাম কমিয়েও আমরা চলে আসছি। তবে সামনে এত পরিমাণ জ্যাম পাইছি। যাই হোক, এইখানে হচ্ছে আমরা দেখলাম যে ঝাড়বাতির দোকান। সো এত কিউট লাগতেছিল, আর অন্ধকারে মেবি আরও সুন্দর লাগবে। তো ঝাড়বাতির হচ্ছে দোকানের এসইউপি মানে <laughs> লাইট নষ্ট হয়ে গেছে। দেখেন কি পরিমাণ জাম, এই জামে আসলে অনেক কষ্ট হয়েছে যাইতে। যাই হোক, এই ছিল আইসক্রিম টুইঙ্গেলের আইস ললি, এবং এটা পাকা আনারসের। ট্রাস্ট মি, 40 টাকা দাম এবং খেতে খুবই মজা। আমি মনে করি যে আসলে এই টাইপের আইসক্রিম খাওয়া ভালো। তো আজকের ভিডিওটা পর্যন্তই, বাই।